আপনি নামলে কি করতেন নামার আগে? প্রশ্নটা আসলে কি আপনি করলেন বুঝলাম না। এটা বলে কি বোঝাতে চাচ্ছেন সেটা বলেন। কি করতে যাচ্ছে? পারে, আবার নাও পারে।
এবার সাকিব আল হাসানকে প্রশ্ন করতে গিয়ে পুরো দরা খেয়ে গেল সাংবাদিক। বাংলাদেশ বনাম ইন্ডিয়া টি-20 ম্যাচ নিয়ে যখন প্রশ্ন করে সাংবাদিক, তখন ধরা খায় সাকিবের কাছে। এরপর সাকিব আল হাসান প্রতিটি প্রশ্নের উচিত উচিত জবাব দেয়। এরপর সাকিবকে প্রশ্ন করে পুরো হতভম্ব হয়ে যায় সাকিবের উত্তর শুনে সাংবাদিকরা। Number 1 allrounder Shakib Al Hasan.
আমি জানি না কে আলোচনা করছে আপনার সাথে। শোনা কথা বলবেন না আমাকে, cricketnews থাকলে সেটা বলবেন।
যেহেতু পাকিস্তানের বিপক্ষে Shakib Al Hasan সাংবাদিকদের প্রশ্ন শুনে ঠিক এভাবেই অভিনয় করতে থাকেন। সাকিব আল হাসান সব দিক দিয়ে সেরা, তিনি উত্তর দেওয়ার মাধ্যমে সেরা। আর যখন সাংবাদিক সাকিবকে প্রশ্ন করেন, সাকিব আল হাসান আপনার নেত্রী শেখ হাসিনা তো পালাইছে, এখন কি আপনিও কি দেশে যাইবেন না? দেশ তো আপনাদের জন্য অপেক্ষা করছে।
এখানে শুধু আমি ইন্ডিয়া ম্যাচ নিয়ে কথা বলতেছি, অন্য কিছু না।
ঠিক এভাবেই সাংবাদিকদের উচিত জবাব দেন সাকিব আল হাসান। তিনি আবার প্রমাণ করেছেন তিনি যে নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান। খেলায়, কথা বলায় সব দিক দিয়ে একেবারে পটু এই নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।